আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পরে আপনার সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে যে আমাদের গরু খামার আছে, খামারের জন্য আউর কিনতে যাচ্ছি। আমার আব্বা হচ্ছে আগে আউর গরুর জন্য আউর কিনতে আউর কিনে রাখছিল, পরে আজকে আমি যাই হচ্ছে আউর নিয়ে আসবো এবং কতগুলো আউর কিনি এবং আউরগুলো কেমন সব আপনাদেরকে ভিডিওর ডিটেলস জানাবো। যে আউরটা কিনতে গেছিলাম সে আউরটা হচ্ছে মানে আব্বা হচ্ছে আগে আউর আউরটা না দেখে কিনে আন কিনে নিছিল, মানে টাকা পয়সা সব দেওয়া শেষ। আমি যাই দেখি যে আওরের পালা পালা দেওয়া আছে, আমি আওরের পালা যাই দেখি যে এত চিকন আওর, সেটা আপনার দেখলে বুঝতে পারবেন যে একটা আওর হচ্ছে এক মোটা, আপনার আবার দামও বেশি, চার হাজার টাকা হাজার। তাহলে ভাই চার হাজার টাকা হাজার তো বড় বিষয় না, মানুষের মুখের কথা হচ্ছে বড় বিষয়। আমার আব্বা গেছিলো, উনি বলছে যে আওর ভাই মোটা মোটা, এর জন্য ভাই এগুলো জিনিস হচ্ছে আপনার দেখে নিয়ে আসা অনেক ভালো, আমি যেটা মনে করি। না দেখে আপনার কখন আওর কিনবেন না ভাবে। দেখলে আমি আওর দেখে আমি তো একবার অবাক হয়ে গেছি, এত চিকন আওর এত দাম, মানে ওনারা ভাবছে কি যেন আওর। এবছর যেটা হয়েছে সেটা হচ্ছে যে জমি থেকে হচ্ছে আপনার আওর বিক্রি হয়ে গেছে। জমিতে ধান আছে, ধান থেকে আপনি বলে রাখছিল আগে যে এত টাকা হাজার বাজার হিসাবে আমি হচ্ছে বিক্রি করে দেবো। ওই জায়গায় গেছিলাম আমাদের বাসা থেকে মোটামুটি আপনার হচ্ছে তিন থেকে চার কিলো দূরে, ওইখানে গেছিলাম হচ্ছে দুই জায়গায় আওর কেনা ছিল, আর দুই জায়গায় আওর কেনা ছিল, এক জায়গায় কেনা ছিল হচ্ছে বারোশো, আর এক জায়গায় কেনা ছিল আপনার হচ্ছে মোটামুটি ছয় সাতশো, মানে আর ওখানে তিন হাজার মতো আওর কেনা ছিল। আর এক জায়গায় দেখি যে একই রকম আওর, এই জন্য নেয় নাই, কারণ হচ্ছে এত চিকন আওর নিলে আপনার হচ্ছে আমরা এত টাকা হাজার দিয়ে আওর যদি কিনি তাহলে আপনার চার হাজার টাকা হাজার মানে কি অনেক টাকা। আবার আপনার যে এই এক একটা গরু আপনার যে তিরিশটা আওর খাবে, তো একটা গরু যদি তিরিশটা আওর খায় সারাদিনে, তা আপনার কত টাকা খরচ। আপনার যে আমরা যারা গরু লালন পালন করি তারা জানি যে একটা গরু লালন পালন করতে কত টাকা খরচ হয়। তো এরপরে বাসায় এসে আওরগুলো সব ধুয়ে নামাইছি, আনলোড করছি গাড়ির থেকে। করার পর আপনার হচ্ছে আমাদের যে বাসার পিছনে যে আগে যে মাচাটা ছিল আওরের, ওই মাচাটা আপনার হচ্ছে আবার নতুন করে করছি, কারণ আগে যে মাচাটা দিছিলাম ওই মাচাটা আপনার হচ্ছে ভালো ছিল না, ভালো ছিল না, ভেঙে গেছিলো এবং এক বছর পুরাতন হয়ে গেছে, ভালো করে দিতেও পারি না আগে বছর। এই জন্য এবার সিমেন্টের যে খুঁটি আছে খুঁটিগুলো কিনে নিয়ে এসে আপনার হচ্ছে লোক নিয়েছিলাম একটা, ওই লোক নিয়ে এসে আমরা তো ভালো করে মাচা বানতে পারি না, এর জন্য লোক নিয়েছিলাম যে উনি যে ভালো মাচা বানতে। আবার এগুলো কাজের হচ্ছে আলাদা লোক আছে, যেমন আওর পালা দেওয়া এবং মাচা করা, এগুলোর একটা আলাদা লোক আছে, ওরা আবার ভালো করতে পারে। এর জন্য ওনাকে নিয়েছিলাম যে আপনার যে মাচাটা দিছে হচ্ছে সিমেন্টের যে খুঁটি, এগুলো কিনে নিয়ে আসছিলাম। কিনে নিয়ে আসার পরে আমাদের যে সুপারি গাছ আছে, পুরাতন সুপারি গাছ, সেই সুপারি গাছ কেটে দিলে ওগুলো আপনার হচ্ছে মাচাটা মজবুত হয়, মজবুত হলে পালাটা মানে অনেকদিন তিন চার বছর পাঁচ বছরও চলে যায়, এ কারণে হচ্ছে দেওয়া। আর মাচাটা দেওয়ার পর হচ্ছে আমাদের প্রথমে এক এক বারোশো বা ষোলোশোর মতো প্রথমে হচ্ছে আপনার আর প্রথম দিন পালা দিয়েছিলাম, এরপর হচ্ছে টাইম ছিল না, পরে হচ্ছে দুই তিন দিন পরে ওখান থেকে আবার নিয়ে এসে পরে যে আবার আউ- আউরগুলো কিনছিলাম সে ওগুলো আউর হচ্ছে আপনার মোটামুটি তিন হাজার আউর কিনছিলাম, ওগুলো অনেক ভালো হয়েছে, চার হাজার পাঁচ হাজার টাকা হাজার পড়ে গেছে ওগুলা। মানে আউর কিনছিলাম হচ্ছে চার হাজার টাকা, আপনার নিয়ে গাড়ি ভাড়া দিয়ে পাঁচ হাজার টাকা মানে পড়ে গেছে আউর। ওগুলো আউর ছিল আপনার হচ্ছে অনেক মোটা মোটা, আপনি দেখতেছেন যে ওগুলো এই আউরগুলো হচ্ছে অনেক সুন্দর আউর এবং এই আউরগুলো কিনেও পড়তে হয়েছে, টাকা একটু বেশি লাগলেও আপনার হচ্ছে আউরগুলো কিনেও পড়তে হয়েছে। আমার আউর পাড়া দেওয়া মোটামুটি এখানে শেষ। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এ পর্যন্ত ছিল। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই বলে ভিডিও আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।